হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রোফাইল ব্যাকলিংক নিয়ে। বন্ধুরা, 2025 সালে এসে প্রোফাইল ব্যাকলিংক কি কার্যকর না শুধু সময়ের অপচয়? যারা নতুন তাদের জন্য বলি, প্রোফাইল ব্যাকলিংক হলো আপনি কোনো একটা ওয়েবসাইটে আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করলেন এবং প্রোফাইল ক্রিয়েট করার পরে আপনার ডেসক্রিপশনে বা আপনার এই অ্যাবাউটে আপনি এক ওয়েবসাইট দিয়ে দিলেন, আপনার ওয়েবসাইটে দিয়ে দিলেন, যেখানে কেউ ক্লিক করলে আপনি ট্রাফিক পাবেন বা আপনার ব্যাকলিংক ক্রিয়েট করা হবে, মানে লিঙ্ক বিল্ডিং করা হবে। এসইওতে প্রোফাইল ব্যাকলিংকের অনেক কার্যকর ভূমিকা ছিল আগে। অনেকে তো হাজার হাজার ব্যাকলিংক ক্রিয়েট করে তাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতেন, কিন্তু গুগল এখন অনেক আপডেট হচ্ছে এবং তাদের অ্যালগোরিদমকে অনেক আপডেট করছে। তো আগের মতো প্রোফাইল ব্যাকলিংকের কার্যকর, সত্যি কথা বলতে আপনি যদি লো কোয়ালিটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য উপকারের চাইতে খারাপই হবে। তো প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করলেও যাতে ডিআর এবং ডিএ র্যাঙ্ক ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে, সেই হিসাবে আপনি ভালো কোয়ালিটি ব্যাকলিংক ক্রিয়েট করেন। তাহলে কি বলবো যে আপনারা প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করেন না, সেটা কিন্তু আমি বলবো না। আসলে প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেটা মানসম্পন্ন হতে হবে, আপনাকে আর স্মার্ট হতে হবে এবং কোয়ালিটি সম্পন্ন ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। যেখানে সেখানে প্রোফাইল ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করলে সেটা আপনার ওয়েবসাইটের জন্য খারাপ হবে, সেটা আগে বলছিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।